আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল, আশা করি সবাই ভালো আছেন। আজকে উচ্চ রক্তচাপে যারা ভুগছেন তাদের খাদ্যাভ্যাস নিয়ে আমরা কথা বলবো। খাদ্যাভ্যাস আপনার উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করতে পারে। চলুন তাহলে জানি আপনি কি খাবেন এবং কি খাবেন না। উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে এমন খাবারগুলোর মধ্যে রয়েছে সবুজ শাকসবজি, পালং শাক, মিষ্টি আলু, ব্রোকলি। এগুলো পটাশিয়ামের উৎস, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। ফলমূল, কলা, আপেল, বেদানা, এগুলোতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্টস, যা আপনার হৃদরোগের ঝুঁকি কমায়। দুধ এবং দই, কম ফ্যাটযুক্ত দুধ ও দই ক্যালসিয়ামের ভালো উৎস, যা রক্তচাপ কমাতে সাহায্য করে। সামুদ্রিক মাছ, তেলযুক্ত মাছ যেমন স্যালমন এবং সার্ডিন, এগুলো রয়েছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা হৃৎপিণ্ডের জন্য উপকারী। এবার আসুন আমরা জানি কি খাবেন না। প্যাকেটজাত খাবার, বেকড পণ্য, চিপস বা স্ন্যাক্সের মতো খাবারগুলোর মধ্যে প্রচুর স্যাচুরেটেড ফ্যাট এবং লবণ থাকে, যা রক্তচাপ বাড়াতে পারে। খাবারের মধ্যে অতিরিক্ত লবণ, বেশি লবণ রক্তচাপ বাড়ানোর প্রধান কারণ। খাবারের মধ্যে অতিরিক্ত লবণ ব্যবহার করা পরিহার করুন। মিষ্টি পানীয়, কোমল পানীয়, জুস বা সোডা রক্তে শর্করার মাত্রা বাড়ায়, যা দীর্ঘমেয়াদে উচ্চ রক্তচাপের কারণ হতে পারে। তাহলে কি খাবেন? শাকসবজি, ফল, কম ফ্যাটযুক্ত দুধ ও দই এবং স্বাস্থ্যকর তেল। কি খাবেন না? অতিরিক্ত লবণ, ফাস্টফুড এবং মিষ্টি পানীয়। উচ্চ রক্তচাপ কমাতে সঠিক খাদ্যাভ্যাস খুবই গুরুত্বপূর্ণ। নিজের শরীরের কথা ভাবুন আর স্বাস্থ্যকর খাবারের দিকে মনোযোগ দিন। আর মনে রাখুন, নিয়মিত ডাক্তারের পরামর্শ নেওয়াও কিন্তু জরুরি এবং শারীরিক কসরত, ব্যায়াম করাটাও খুব জরুরি। সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।